আসসালামু আলাইকুম। ঈদের দিন সকালবেলা গোসল এবং যে নতুন পাঞ্জাবি পরে বেরিয়ে পড়লাম ঈদগাহ মাঠে যাওয়ার জন্য। সো আজকের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার শাহ আলমে অবস্থিত অত্যন্ত সুন্দর একটা মসজিদের চিত্র ধারণ করে আমি আমার ভিডিও আকারে নিয়ে আসছি, সেটি আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে ভিডিওটা হচ্ছে বিশেষ করে তৈরি করা। আশা করি আপনারা যারাই আছেন প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আল্লাহর যে ঘরটা, সে ঘরটা দেখে আপনাদের হৃদয় জুড়িয়ে যাবে। সো অলরেডি কিন্তু আমরা বেরিয়ে ফেললাম, মোটামুটি কিন্তু আমরা মসজিদের কাছাকাছি চলে আসছি। এটাই দেখে মালয়েশিয়ার সালাউদ্দিন আজিজ শাহ আলম, এটা হচ্ছে মালয়েশিয়ার সুলতান যে অবস্থিত সেই এই মসজিদটা হচ্ছে অলরেডি কিন্তু দুই নম্বরে আছে শাহ আলমের ভিতরে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ এবং বিশাল আকারে বড়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লোকজন কিন্তু আসছে ঈদের নামাজ এখানে আদায় করার জন্য। তাছাড়া হচ্ছে বিশেষ করে শুক্রবারে তার চেয়ে বেশি এখানে এখানে মানুষজন হয়। এখানে হচ্ছে অলরেডি কিন্তু আমরা মসজিদের খুবই কাছাকাছি চলে আসলাম। মসজিদের মেম্বারগুলো আপনারা দেখতেছেন, আমি ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর জন্য বিশেষ করে আমি চেষ্টা করতে এটা হচ্ছে ভিডিওতে ভিতরে যে করিডোরটা, ভিতরে যে আউট যে রুমগুলা, সেই রুমগুলো হচ্ছে এখানে দেখা যাচ্ছে মানুষে রেস্ট করে একটু। এরপর হচ্ছে ভিতরে উজু করার জন্য বিশেষ মনোরম পরিবেশে এখানে কিন্তু সবকিছু করা আছে। সো আশা করি আপনারা যারা মালয়েশিয়াতে বসবাস আছেন এবং যে যারা বিশেষ করে শাহ আলমে থাকেন, একটি বার হলে আপনারা অবশ্যই শাহ আলমে এসে এই মসজিদে নামাজ আদায় করে যাবেন। এটা হচ্ছে মসজিদের ভিতরের চিত্র। অলরেডি কিন্তু কতটা অত্যাধুনিকভাবে কিন্তু এই মসজিদটা কিন্তু বিশাল আকারে কিন্তু তৈরি করা হয়েছে, বিশাল বড়। এখানে কিন্তু প্রচুর মুসল্লি কিন্তু একসাথে কিন্তু নামাজ আদায় করতে পারে। সো অলরেডি কিন্তু আমরা কিন্তু বাইরে বেরিয়ে পড়লাম নামাজ শেষের প্রতি।